নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো দিনটি ছিল গতকাল সকালে খুব ঝড় বৃষ্টি হয়েছিল, তো খুবই অবস্থা মানে খারাপ ছিল। মানুষের জীবনযাপন করতে কতটা কষ্ট হয়েছে, কত পাখির বাসা পড়ে গেছে, মানে খুবই মনটা খারাপ লাগছিল দেখে। তো কী করা যাবে, প্রকৃতি তো আর আমরা চেঞ্জ করতে পারবো না। তো ফার্স্টে আমি সকালবেলা একটু মৌরি ভেজানো জল খেয়ে নিলাম। আর তানভি কাছে সকাল থেকে রাত অবধি কী কী খাবার খাওয়াই বা নতুন কী কী খাবার অ্যাড করেছি 9 মাসের পর থেকে সেটাই তোমাদেরকে শেয়ার করবো। আর ওকে আমি সারাদিন কীভাবে active রাখার চেষ্টা করি সেটাই শেয়ার করব। তো ফার্স্টে আপেলের ছোকলা ছাড়িয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে একটু ওটসটা সেদ্ধ করে নিয়েছি সামান্য নুন দিয়ে। যে বাচ্চারা ওটস খেতে চায় না, এটা একবার করে খাওয়াতে পারেন, খুব টেস্টি আর খুব হেলদি হয়। আর বাচ্চারা অনায়াসে কিন্তু এটা খেয়ে নেবে। আমার মেয়ে খেত না ওটস, এখন কিন্তু খুব ভালো হয় এটা। তো আপেলটা সেদ্ধ করে ছাঁকনির সাহায্যে আপেলের পেস্টটা বার করে নেবো। তার মধ্যে কিন্তু আমি ওটসটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো। সামান্য একটু মিষ্টির জন্য তালমিছরির গুঁড়ো দেবো আর ফর্মুলা মিল্ক অ্যাড করে দেবো। এটা কতটা হেলদি ব্রেকফাস্ট আর কতটা টেস্টি তোমরা বুঝতেই পারছো। আপেলের গুণাগুণ তো বলে শেষ করা যাবে না, আর ওটসেরও কত গুণাগুণ আছে। ওটস কিন্তু ফ্যাট করে না, মানে বাচ্চাদের হেলদি করে না, কিন্তু ওটসে কিন্তু অনেক ভিটামিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আপেলের তো প্রচুর ভিটামিন। তো এইভাবে একবার খাইয়ে দেখতে পারো। তো চলুন আমি তানভিকে খাইয়ে দিই। তানভি কিন্তু এটা এখন ভালোই খাচ্ছে। আর তানভি না একটু ঠান্ডা লেগেছে, খুবই ঠান্ডা লেগেছে, একটু না, ওর খুব কষ্ট হচ্ছে খেতে, ও খেতে পারছে না, ওই জন্য একটু পাতলা করে দিয়েছি যাতে কাশিটা না হয়। তো যাই হোক, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি একটু চা খেয়ে নিচ্ছি। এদিকে ওকে ফ্রেশ করে ওর গাড়িতে বসিয়ে দিয়েছি। এই গাড়িটাতে বসালে কী হয়, ও পুরো বাড়িটা নিজের মতো করে ঘুরতে পারে, ও খুব মজা পায় এটাতে, ওই জন্য ওকে এটাতে বসাই, বেশি বসাই না, কিছু কিছু টাইমে বসাই। তো জানি এখন আপনারা এটা দেখে অনেকে বলতে পারেন এখনই বই পড়াচ্ছেন না, আমি ওকে বই পড়াচ্ছি না, ওকে জাস্ট এই লেখাগুলো ওকে আমি কালারফুল আছে বলে লেখাগুলো, পাখি, তারপরে কত বাচ্চা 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 ছেলেদের ফটো আছে সেটা ওকে চেনাচ্ছি দাদা বলে, পাখিকে দেখাচ্ছি পাখি, এগুলো দেখাচ্ছি ওকে না, এগুলো শেখাচ্ছি যাতে ও এগুলো ভালো লাগে। কিছু সবসময় তো ওকে খেলনা নিয়ে খেলতে দেওয়া যায় না, এগুলো এখন থেকে ওকে শেখাচ্ছি। অক্ষর হয়তো চিনবে না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি, বাচ্চাদের কালারফুল জিনিস দেখতে ভালোবাসে। তো যাই হোক, আমি এদিকে তানভীর লাঞ্চ করতে চলে এলাম। আজকে তানভিকে আমি 9 মাসের পর থেকে কীভাবে মাছ দেওয়া শুরু করেছি সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো তানভিকে আমি চেষ্টা করি জ্যান্ত মাছ খাওয়ানো, সপ্তাহে দুদিন কি একদিন, একদিন ডিম দিয়ে, এরকমভাবে অল্টারনেটিভ করে কিন্তু আমি খাবার দিই। তো ফার্স্টে একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি আর সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো। আমি কুমড়ো, রাঙা আলু আর আলু দিয়েছি আর টমেটো দিয়েছি। আগেই মাছটা ভেজে নিয়েছি হালকা করে, এর মধ্যে নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু মাছটা দিয়ে দিয়েছি। তানভিকে যেহেতু আমি এখনও খাবার চাকনির সাহায্যে পেস্ট করে খাওয়াই, তাই জন্য কিন্তু আমি আগে থেকে ভাতটা ওই মাছের ঝোলটার মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে আমার একটু সুবিধা হবে পেস্ট করতে। তোমরা চাইলে আলাদা আলাদাও খাওয়াতে পারো, যাদের baby একটু বড় হয়ে গেছে বা দাঁত উঠে গেছে। তো তানভিকে আমি খাইয়ে নিচ্ছি।
তো তানভিকে কিন্তু আমার এইভাবেই খাওয়াতে হয়। তোমরা ভাবতে পারো যে খাটে খাওয়াচ্ছি কখনো বা বাইরে বসে খাওয়াচ্ছি, তানভি চেয়ারে বসে একটু খেতে চায় না। তো ও যেটাতে খুশি আমি সেটাতে ওকে খাওয়াই, জোর করে কিছু খাওয়াই না, কারণ বাচ্চাদের যদি খাবারের প্রতি অভক্তি হয় তাহলে কিন্তু ওটা ওদের গায়ে লাগে না আর খাবার খেতেও চায় না। তো তানভিকে খাওয়া দাওয়ার পর একটু বল নিয়ে খেলতে দিয়েছি। আর ওর ঠাকুমা দাদু তো রয়েছে ওর সময় কাটানোর জন্য। ঠাকুমা দাদুই ওকে অর্ধেক জিনিস শিখিয়ে দেয়, আমার কিছু বলতে গেলে শেখাতেই হয় না। তো যাই হোক, তানভি ঘুমিয়ে টুমিয়ে পড়েছিল। তো ওকে আমি বিকালে কী খাওয়াচ্ছি এখন নতুন করে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আমি একটু ফ্ল্যাক্সের গরম জল নিয়ে নিলাম বাটির মধ্যে, আর ওকে আমি এখন নতুন করে কর্নফ্লেক্স খাওয়াচ্ছি। কর্নফ্লেক্স খাওয়ানো কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, কর্নফ্লেক্সে অনেকক্ষণ পেট ভরা থাকে। তোমরা চাইলে ডক্টরের সাজেশন অনুযায়ী কিন্তু বেবিদের খাওয়াবে, কারো ভিডিও দেখে খাওয়াবে না। আর তানভিকে সন্ধ্যেবেলাটা খাওয়ালে ওর অনেকক্ষণ বেশ পেট ভরা থাকে, আর তানভি এটা খাচ্ছে, মানে অপছন্দ করছে না। তো কর্নফ্লেক্সের মধ্যে আমি একটু তোমার ফর্মুলা মিল্ক অ্যাড করে দিয়েছি, কোনো মিষ্টি দিইনি। তো তানভিকে এটা আমি সন্ধ্যেবেলা খাইয়ে দিই, প্রায় 10টা অবধি ওর মোটামুটি পেট ভরা থাকে। তো 10:30টার মধ্যে তোকে আমি ডিনার করিয়ে দিই। তো তানভিকে খাইনি, আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো তানভিকে সন্ধ্যেবেলা খাওয়ানোর পরে কিন্তু আবার আমি একটু কালারফুল খেলনাগুলো ওর হাতে দিয়েছি। তোমরা দেখবে আমি তানভিকে যে খেলনাগুলো দিই সবই কিন্তু খুব কালারফুল, যাতে ওর দেখতেও ভালো লাগে আর খেলতেও পছন্দ করে। ওকে একটা একটা করে ফল চেনাচ্ছি, ওর খেলনার মধ্যে ফলও আছে কিছু প্লাস্টিকের যেগুলো আমি কিনেছি, যাতে ও চিনতে পারে। আবার আমি ওকে এটাও বলি যে তুমি নিচ্ছ আমাকে দাও। ও কিন্তু এই জিনিসটা খুব তাড়াতাড়ি শিখে গেছে যে কিছু দিলে আবার কেউ চাইলে ওটা না করে না, ও কিন্তু দিয়ে দেয়। তো এইভাবে আমি ওকে সারাদিন active রাখার চেষ্টা করি বিভিন্ন কিছু, শুধু যে এইসব নিয়ে না, ওকে খেলাই আমি, বল খেলাই। আর আমার ইচ্ছা তো ওকে আমার ফুটবল প্লেয়ার তৈরি করার, তো জানি না কতদূর সম্ভব হবে। ওর যেটা ইচ্ছা সেটাই ওকে আমি শেখাবো, ওকে কিছু জোর করবো না। তো চলো রাতের আমি খাবারটা বানিয়ে নিই। আমি ওকে রাতে আজকে ওটসের খিচুড়ি খাওয়াবো। তো ওটসের খিচুড়ি কীভাবে করতে হয় দেখে নিন। ফার্স্টে একটু বাটারের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি টমেটো বিভিন্ন রকম সবজিগুলো দিয়ে ওটস আর মুগ না সরি মুসুর ডালটা আগেই মানে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর সামান্য নুন হলুদ দেবো, আর কিছুই দেবো না। নুন হলুদে জল দিয়ে ঠিক 4টে থেকে 5টা সিটি মারলে কিন্তু তানভীর খাবার পুরো রেডি। তোমরা ওটস এইভাবে খাই দেখতে পারো, তাহলে কিন্তু বেবিরা খেতেও ভালোবাসবে, আর এটাতে খাওয়া খুব উপকার বাচ্চাদের জন্য। বাচ্চাদের কিন্তু রোজ একঘেয়েমি খাবার ভালো লাগে না। আমি শুধু যে তানভিকে দুবেলায় কিন্তু আমি ওটস দিই না, এটা আমি আলাদা আলাদা দিনের ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। যেদিন সকালে ওটস দিই সেদিন কিন্তু আমি রাতে ওটস দিই না, সেদিন আবার অন্য খাবার দিই। যেমন আমি তানভিকে যেমন আমি রুটি দেওয়া শুরু করেছি, এখন তানভি রুটিটা বেশ ভালো খাচ্ছে। রুটিটা করে আগে থেকে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ম্যাশ করে ওটা ফর্মুলা মিল্কের সাথে খাওয়াচ্ছি, ওটাও খাচ্ছে। তো আমি অল্টারনেটিভ করে খাওয়াচ্ছি। 9 মাসের পর থেকে এই খাবারগুলো আমি ওকে অ্যাড করেছি। তো তোমরা চাইলে বেবিদের 9 মাসের পর থেকে এই খাবারগুলো খাওয়াতে পারো, খুবই ভালো, খুবই হেলদি, খুবই পুষ্টিকর, যাতে বাচ্চাদের পেটও ভরবে, বাচ্চাদের মানে ওজন বাড়াতেও সাহায্য করবে প্রত্যেকটা খাবারই।
তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও আমাকে বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদের কমেন্ট পেলে বা তোমাদের ভালোবাসা পেলেই কিন্তু আমার ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো কেমন লাগলো জানিও। হয়তো সেরকমভাবে আমি ভিডিও করতে পারি না বা এডিট করতে পারি না, হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে।